আসসালামু আলাইকুম, Jessore Electric পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করলাম। প্যাডেল স্ট্যান্ড, প্যাডেল স্ট্যান্ড যে কয়েল বাঁধানো হবে, এই মোটরটা কিন্তু চলছে না, এটা কিন্তু ধোঁয়া বাইর হচ্ছে ভেতর থেকে। আমরা কিন্তু এটা কয়েল বাইর করব, ভেতর থেকে যে কোর আছে সেটা কিন্তু বাইর করব। আমরা যে প্যাডেল স্ট্যান্ড, যেটা বড় ফ্যান, এটা পাকিস্তানি জিএফসি যত প্রকার প্যাডেল স্ট্যান্ড ফ্যান আছে, যেটা অনেকে ঝড় ফ্যান বলে, অনেকে স্ট্যান্ড ফ্যান বলে, আমরা কিন্তু সেই ফ্যানটাকে আমরা আজকে দেখাবো। এটা কিন্তু প্রথমে আমরা যে খাঁচাটা খুলবো, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু যে লক আছে, আমরা লক লক ছাড়াই আমরা সামনে যে খাঁচাটা বাইর করে নেবো, ওপেন করে নেবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা খাঁচায় একটা খুললাম, একটা পার্ট খুললাম। আপনারা কিন্তু এভাবে খুলতে পারবেন। তাহলে ভিউয়ার আপনারা আমাদের সাথে থাকবেন এবং এ টু জেড ভিডিও দেখলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন। এখানে কিন্তু যে কয়েল যে খোলা হবে তার মধ্যে এখানে কিন্তু পাখাটা ওপেন করা হচ্ছে, এটা কিন্তু খোলা হচ্ছে। এখানে যে স্ক্রুপ আছে, স্ক্রুপ এটা কিন্তু যেহেতু এখানে এটা এভাবে আপনারা টেনে খুলবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ময়লা, যেহেতু প্রথমেই এখন খোলা হলো। আর এখানে যে সামনের যে খাঁচা আছে, পিছনের খাঁচা সবই খোলা হবে। এখানে দেখতে পাচ্ছেন যে মেশিন দিয়ে মেশিন দিয়ে স্ক্রু খোলা হচ্ছে। আপনারা কিন্তু এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলাইন অথবা সরাসরি আমাদের এখান থেকে এসে নিতে পারেন। আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাবো। এখানে দেখতে পাচ্ছেন যেটা বডি, শুধুমাত্র বডি দেখা যাচ্ছে এবং স্ট্যান্ড। এখানে দেখতে পাচ্ছেন যে বডি এবং স্ট্যান্ড আমরা এটা খুলবো। দেখতে পাচ্ছেন যেটা সহজেই খুলে যাচ্ছে। সবসময় আপনারা এটা খুলবেন, আমরা যে হিসেব দিয়ে দেবো সেই হিসেবে কয়েলটা বাঁধতে পারবেন। যেভাবে খোলা হচ্ছে আপনারা কিন্তু এভাবে খুলতে পারবেন। এখানে দেখতেন এখানে পেস আছে, এটা থ্রেড আছে, এটা কিন্তু খোলা হচ্ছে। আমরা খুলে এটা বাইরে বের করে নিলাম। আমরা একটু দেখাতে চাই যে এখানে কিন্তু পেস দেখতে পাচ্ছেন। আমরা খোলার পরে আমরা পিছনে যে কভারটা খুলবো, আমরা টেবিলের পরে নিয়ে আসলাম। তারপরে এটা কিন্তু আমরা পিছনে যে কভার আছে সেটা খুলবো।
দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনারা বাড়ি মেরে পিছনে যে সাইড কভার আছে এটা খুলবেন। আপনারা সামনে কিন্তু এভাবে বাড়ি দেবেন, সাপে বাড়ি দেওয়ার পরে এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন খুলে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সবসময় আপনারা শ্যাপ বুশ এটা দেখবেন, এটা বেয়ারিং সিস্টেম, বেয়ারিংটা আমরা দেখতে পাচ্ছি অনেকটা ভালো আছে, কিন্তু কয়েলটা যে বাঁধানো হবে। আমরা এখানে কয়েল দেখানোর চেষ্টা করছি, যেহেতু এখানে কয়েল বাস্ট হয়ে গেছে, আমরা কয়েলটা বাইর করব। তবে আপনারা যেভাবে আমরা দেখাবো সেইভাবে কিন্তু আপনি কয়েল খুলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে হাতুড়ি দিয়ে টুকটুক করে বাড়ি দেবেন, বাড়ি দিলে কিন্তু এটা কিন্তু সহজেই যেটা খুলে যাচ্ছে। আর আমাদের যে এটা কিন্তু মেশিনে কয়েল করা হয়, আমরা মেশিনটা অবশ্যই দেখাবো। কয়েল পুড়ে গেছে, ভেতরে তার বাস্ট হয়ে গেছে, আমরা কয়েলটা তৈরি করব। আমরা এখানে কিন্তু দেখানোর চেষ্টা করছি যেটা প্যাডেল স্ট্যান্ডে যে কয়েলটা যে করা হচ্ছে, আপনারা কিন্তু এই ধরনের মেশিন নিতে পারেন। এবং এখানে যে নাম্বার আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নাম্বার উঠছে। এবং কয়েলটা যে করা হচ্ছে দেখতে পাচ্ছেন চার ঘাট ছয় ঘাট, এভাবে কিন্তু রানিং কয়েল বাইর হবে। স্টারিং স্টারিং যে কয়েল সেটা কিন্তু শুধুমাত্র লিড বাইরে হবে, রানিং কিন্তু লিড বাইর হবে। আমরা হিসেব দিতে চাই প্যাডেল স্ট্যান্ড দুশো বিশ volt, two twenty volt, R P M one thousand four hundred, R P M চোদ্দোশো, সোলার টোয়েন্টি ফোর, সোলার চব্বিশ, running wire number twenty eight, four solar one hundred forty ton, six solar two hundred sixty ton, steering wire number thirty one, four solar one hundred sixty ton, six solar two hundred ninety ton. আমি আবারও আপনাদের বাংলা হিসেব দিতে চাই, সেটা হচ্ছে pedal stand fan automatic running volt দুশো বিশ, আরপিএম চোদ্দোশো, সোলার চব্বিশ, রানিং ক্যাপাসিটার যেটা ফোর পয়েন্ট ফাইভ, রানিং তার নাম্বার আঠাশ নম্বর তার, আঠাশ নম্বর তার দিয়ে চার ঘাটে একশো চল্লিশ, ছয় ঘাটে দুশো ষাট, স্টারিং একত্রিশ নম্বর তার, চার ঘাটে একশো ষাট পাক, ছয় ঘাটে দুশো নব্বই পাক। Running steering series connection, কানেকশনের কয়েলটা বাইর হবে। পরে যে মাপ এক ইঞ্চি পাঁচ সুতা লং এবং হাইট টু ইঞ্চি ফোর সুতা, অর্থাৎ যেটা আর দুই ইঞ্চি চার সুতা। আর এই যে মেশিনে কয়েলটা করা হচ্ছে, এই মেশিনে প্যাডেল স্ট্যান্ড হাই স্পিড এবং বিগ খাঁচা ফ্যান কয়েল করতে পারবেন, যেটা সহজেই কানেকশনের কয়েলটা বাইর হয়। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে কয়েলের যে ফিনিশিং, প্যাডেল স্ট্যান্ড যে কয়েল যে বাঁধানো হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে ফিনিশিং চার ঘাট ছয় ঘাট, এভাবে আপনারা কিন্তু কয়েল করতে পারবেন, বার্নিশ দেওয়া হয়েছে। আর আমাদের ঠিকানা সম্পর্কে আমরা একটু তথ্য দিতে চাই। এখানে ইউটিউব চ্যানেল Jessore Electric, Baganchara বাজার, শাসা, যশোর, আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমাদের যে প্রযুক্তিগুলো বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, শহর, নগর, গ্রামগঞ্জে যাচ্ছে, আপনারা চাইলে আমাদের ফর্মাগুলো অনলাইন অথবা সরাসরি নিতে পারেন। আমরা যে প্যাডেল স্ট্যান্ড এটা কিন্তু ফিট করার পরে আমরা চালু করব, দেখবো যে কী পরিমাণ স্পিড হচ্ছে। এটা কিন্তু জিরো পয়েন্ট পঁচাশি এম্পিয়ার নেবে। এখানে দেখতে পাচ্ছেন চালু করা হয়েছে, প্রচুর পরিমাণ কিন্তু স্পিড ফ্যানে। আমরা চালু করার পরে আমরা দেখব যে কি পরিমাণ স্পিড হচ্ছে। আমরা কিন্তু আবারও চালু করব। চালু করার পরে আমরা দেখব যে এটা কিন্তু কি পরিমাণ বাতাস হচ্ছে। প্রচুর স্পিড আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর স্পিড। আমরা একটু দেখাতে চাই, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্পিড, যেটা আমরা একটু পলিথিন দিয়ে দেখানো হচ্ছে, প্যাকিং পেপার। এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ স্পিড কিন্তু হচ্ছে। এ পাশে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ স্পিড হচ্ছে। আমরা আজকের মতন এখানে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। খোদা হাফেজ।